হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো মাত্র একটা পোস্ট পেলাম, তো পোস্টটা পেয়ে খুবই আনন্দিত হলাম। তো আমার খুব কাছের এবং আমার কাছে খুব সম্মানীয় একজন লোক, ইউটিউবার নাজমুল বাপ্পি ভাইয়ের বড় মেয়ের পুত্র সন্তান হয়েছে। আলহামদুলিল্লাহ, মা এবং সন্তান দুজনেই ভালো আছে, খবরটা আমাদেরকে জানিয়েছেন। তো আমরা সবাই মা এবং শিশুর জন্য দোয়া করব, নেক হায়াত দান করুক। আর আমাদের তানজিলা, সেও একজন ইউটিউবার ছিল, মেয়ে হলো বউ, এখন হলো মা। তো ইতিমধ্যে বাপ্পি ভাই জানিয়েছেন সে নানা হয়েছে। আমাদের এদিকে ফাতেহা নাজনীন আপুও জানিয়েছেন সে খুব দাদি হয়েছেন, বুবু হয়েছেন। তো যাই হোক, আমরা সবার জন্য অনেক অনেক দোয়া করব, শুভকামনা এবং মা সন্তান দুজন ভালো থাকুক, সুস্থ থাকুক। তো আমরা সবাই তার জন্য দোয়া করি। হজের মাস সুন্দর একটা মাস পেল, বাচ্চাটা নেক হায়াত দান করুক। তো বাপ্পি ভাই ইতিমধ্যে কিন্তু সবাইকে জানিয়েছেন সে নানা হয়েছেন। তো আমরাও ইতিমধ্যে নানি হয়েছি আলহামদুলিল্লাহ। তো সুসংবাদটা আসলে হ্যাঁ অনেক বড়, তো আমরা পরিবারটার জন্য দোয়া করব। আর তানজিলা অনেক ধৈর্যশীল একটা মেয়ে, হয়তো রোস্টাররা রোস্ট করে, কিন্তু রোস্টাররা রোস্ট করে তারা তাদের ভিউ বাড়াচ্ছে। আসলে ভিতর থেকে তানজিলা অন্যরকম একটা আদর্শ, একটা নীতিবাজ একটা মেয়ে, যেটা ওর বাবার থেকে শিক্ষাটা নিয়েছে, ওর ফুপুর থেকে যে শিক্ষাটা নিয়েছে, সে শিক্ষায় সে শিক্ষিত হয়েছে। একটা মানুষ শিক্ষিত হলেই কিন্তু মানুষ হয় না, তার সুশিক্ষায় শিক্ষিত হতে হয়। তো পরিবার থেকে ও সুশিক্ষায় শিক্ষিত হয়েছে। ওর দাদি থেকে দেখছি ওর বাবা, ওর ফুপু কীরকম ভাবে পরিচালনা করতো, কীভাবে মানুষের সাথে ব্যবহার আচার সব মিলেই কিন্তু মেয়েটা আজকে ধৈর্যশীল হয়েছে বলে আজকে সুন্দর একটা পরিবার পেয়েছে। আলহামদুলিল্লাহ, মেয়েটা নেক হায়াত দান করুন, আরও বড় কিছু হোক, আমাদের মাঝে অনেক দিন বেঁচে থাকুক, দীর্ঘ আয়ু কামনা করছি। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি। আর আমার বিশেষ করে বাপি ভাইয়ের ছেলেটাকে খুবই ভালো লাগে। আমি ওর সবসময় অনেক ভালো লাগে, ছোটোবেলা থেকে ওকেও ভালো লাগে, আর মরিয়মকেও আমার অনেক ভালো লাগে। এটা আমার একটা ভালো লাগা, সবাইকে আসলে ভালো লাগে না, বাট ওদের দুইজনকে আমার খুবই ভালো লাগে। অনেক কিউট বেবি, অনেক ভালো এবং ভদ্র। যাই হোক, কথা না বাড়াই। তো আমরা তানজিলা সম্পর্কেই বলি। তানজিলা সেই ছোট্ট মেয়েটা হাঁটি হাঁটি পাপা করে বড় হলো। তো কলেজ কলেজ জীবন পা দিল। কলেজ জীবনের শুরু থেকেই নতুন জীবন, বিবাহ বন্ধনে আবন্ধন হলো। তো সুন্দর একটা পরিবার পেয়েছে। তানজিলার শাশুড়ি অনেক অমায়নিক একজন মহিলা, ভদ্র একজন ভালো মানুষ, আর ওর জামাইটা অনেক ভালো। তো তানজিলার শ্বশুরবাড়ির পরিবারটা আসলে অনেক ভদ্র, আর তানজিলাকে অনেক অনেক ভালোবাসা দেয়। হয়তো মার জায়গা আসলে কেউ পূরণ করতে পারবে না, তারপরেও তানজিলার শাশুড়ি যথেষ্ট পরিমাণ মার জায়গাটাকে সে খুব ভালো করে ক্যাপচার করে নিয়েছে। তানজিলার মা যেরকম ভালোবাসে, তানজিলার শাশুড়ি যথেষ্ট পরিমাণ চেষ্টা করে তানজিলাকে ভালোবাসার জন্য। তানজিলা একজন ভদ্র এবং ধৈর্যশীল মেয়ে। আর তানজিলা ধৈর্যশীল আছে বলেই আজকে সংসারে বাবা এবং মায়ের শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে স্বামী সংসার করে যাচ্ছে, আবার পাশাপাশি বিজনেসও করতেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন এই পরিবারটার জন্য। আমরা সবার জন্য সবসময় দোয়া করব যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, ন্যায় খায় দান করে। আমরা সবার জন্য দোয়া করব, আমরা অন্যের জন্য দোয়া করব, সেই দোয়াটা কিছু যারা অন্যের জন্য দোয়া করে সেই দোয়া আবার ফিরা পুনরায় তার কাছে আসে। তো আমরা সবসময় অন্যের জন্য দোয়া করব, অন্যের ক্ষতি করব না, অন্যের নামে গীবত গাবো না, অন্যের গোপন জিনিস ঢেকে রাখবো, আর সবাইকে আপন করে নেওয়ার চেষ্টা করব। যে কোনো কঠিন কাজ হোক, যে কোনো কঠিন ব্যথা হোক, আমরা খুব অনায়াসে ম্যানেজ করে আপন করে নেওয়ার চেষ্টা করব। আর বাপ্পি ভাইয়ের কথা কী বলবো, বাপ্পি ভাই অন্যরকম একটা মানুষ। যারা কাছ থেকে দেখছে তারা শুধুই জানে যে বাপ্পি ভাই কোন রকমের মানুষ, কোন ধরনের মানুষ। বাপ্পি ভাই তার পরিবারে যে পরিমাণ ভালোবাসে, খুব কম লোকই আছে ওরকম ভালোবাসে। তার মা, বোন, শ্বশুরবাড়ির সবাইকে খুবই ভালোবাসে, এমনকি আমাদেরকেও অনেক ভালোবাসে। তো বাপ্পি ভাইয়ের আম্মা কিছুদিন আগে মারা গেছে, আন্টি। তো আন্টির জন্য দোয়া করবেন, অনেক ভালো মানুষ ছিল। আল্লাহ ভালো মানুষকে খুব তাড়াতাড়ি নিয়ে যায়, এটাই স্বাভাবিক, আমরা কিন্তু জানি। তো আল্লাহ কবরবাসী সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুন, কবরের আযাব থেকে মাফ করুন, মুক্তি দিন। তো যে যেখান থেকে আমরা ভিডিও দেখি না কেন, সবাই সবার জন্য দোয়া করব। আর এভাবে প্রতিটা ভাই বোনেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। ভালোবাসা দিলে কমে না, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমরাও নানি হয়ে গেলাম। তো ওই পরিবারটার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, শুভকামনা রইল। আলহামদুলিল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো এখানেই বিদায় নিব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই বাপ্পি ভাই মিষ্টি সবাইকে খাওয়াবে, সে সাথে আমরাও মিষ্টি খাবো। আলহামদুলিল্লাহ, আমি নানা হলাম, মেয়ে নাতি দুজনেই আলহাম আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাই দোয়া করবেন। তো আমরা সবাই দোয়া করব নতুন বেবির জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।